বলো।
আচ্ছা একটা কথা বলো তো তোমরা, তোমরা কি কেউ কি বুঝো না?
হ্যাঁ বলো।
এতটা কি অবুঝ ছোট?
না।
আমার কি চাই, আমার কি প্রয়োজন, এই জিনিসগুলা কি তোমরা কি বুঝো না?
কেমন আছো?
ভালো আছি,
ফোন দিয়েছো কেন বৌদি?
দিলাম ফোন, দরকার তাই।
হুম।
তোমরা তো আমার কথা ভাবোই না।
না, তোমার কথা না ভাবলে কি আর তোমার ফোনটা রিসিভ করতাম না।
হ্যাঁ ফোনটা রিসিভ করছো, কিন্তু ফোন তো দেওয়ার বেলায় নাই, তাই না?
ফোন দিব কি করে? যখন ফোন দিই তখন তুমি আমার কথাই শুনতে চাও না, তুমি সবসময় রাগে রেগে থাকো, তাহলে আমি কখন তোমাকে ফোন দেবো বলো?
হ্যাঁ আমার রেগে থাকতেই ভালো লাগে। এখন শোনো, বাসায় আসো,
হ্যাঁ বলো। কেন এখন বাসায় যাই কি করব?
একটু দরকার আছে।
আরে দরকারটা তো ফোনেই বলা যায় না।
যদি আজকে তুমি বাসায় না আসো তাহলে কালকে আমি বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ ভাবি শোনো, আমি একটা কথা বলি। তুমি যে কথাটা বলছো না, আসলে এটা কিন্তু মানে একটা মেয়ে মানুষের কথা না।
তাহলে কি?
এইভাবে কথা বলছো কেন তুমি বলো?
তাহলে আর কিভাবে কথা বলবো? তুমি আসবা কি না সেটাই বলো।
আমি যেতে চাইতেছি যাব, তবে কেন তুমি এভাবে আমাকে প্যারা দিচ্ছ আমি বুঝলাম না। তুমি আমাকে প্যারা দিচ্ছ কেন?
যদি তুমি তোমার ভাইয়ের সংসার বাঁচাতে চাও তাহলে হয় চলে আসো, আর নয়তো কালকে সকালে আর এসে দেখবা না আমাকে।
শোনো, তুমি কি করতে চাইতেছো সেটা আমাকে বলো। বলো।
আচ্ছা একটা কথা বলো তো তোমরা, তোমরা কি কেউ কি বুঝো না?
হ্যাঁ বলো।
এতটা কি অবুঝ ছোট?
না।
আমার কি চাই, আমার কি প্রয়োজন, এই জিনিসগুলা কি তোমরা কি বুঝো না?
হ্যাঁ বুঝি তো, সে বুঝা সে বোঝার জন্য তো তোমাকে আমরা আমার ফ্যামিলিতে রেখে দিছি, তুমি থাকবা।
কি বুঝো তুমি?
ভাই যদিও নৌকা চালাইতে যায়, নৌকা চালাতে পারে না, সেই নৌকাটা তো আমিও তো চালাই।
তোমার ভাই আজকে কত বছর হয়েছে বাইরে?
আরে তো ওখানে তো মাঝির কাজ করতে গিয়ে তো আমাকেও তো গ্রামে মাঝির কাজ করতে হচ্ছে, তাহলে আমি কি ভুল করছি বলো? আমি তো তোমার তো সেই ভালোবাসাটা দিয়েই আসি। আমার ভাইয়েরটা না হয় পাইতেছো না, কিন্তু আমারটা তো ঠিক আছে, তাই না? আর তুমি এত মানে তাড়াহুড়া করে তুমি আমাকে,
আমার আজকে দরকার।
হ্যাঁ তোমার দরকার সেটা না হয় বুঝলাম, কিন্তু এই দিন দুপুরের মধ্যে তোমার তো এটা দরকার করার দরকার না, দরকার লাগবে তো রাতে, বোঝো না কেন?
শোনো, কোনো কিছু দরকার প্রয়োজন এগুলো কখনো সময় ধরে আসে না।
হ্যাঁ বলো। তাই?
হ্যাঁ
এইটা তুমি কি বলো, সময় ধরে আসে না মানে? মানে তুমি যখন বলবা তখন একবার হুটহাট আমাকে যাইতে হবে, এই তো?
হ্যাঁ ঠিকই বলছি। হ্যাঁ তাই আসতে হবে।
ওফ রে, মানে তুমি কি খাওয়া দাওয়া করছো তাই এত তুমি আমাকে এইভাবে টেম্পার নিয়ে ডাকতেছ?
বলো।
জানি না কি খাইছি, আসতে হবে এটাই জানি।
না, নিশ্চয়ই তুমি কিছু না কিছু খাইছো, না খাইলে তো তুমি আমাকে এভাবে তো কখনো মেজাজ নিয়ে ডাকো নাই, কিন্তু আজকে খুব মেজাজ নিয়ে ডাকতেছো, মানে হয় আমার মানে কি যে করবা তুমি আমি তো বুঝতেছি না।
আগে তো আসো, তারপর দেখতে পারবা কি করি আর না করি।
আরে গিয়েই করবো তো, কিন্তু আসলে গিয়ে তো যেটা করবো সেটা তো আমি প্রস্তুত নিয়ে আসি, তুমি যেটাই যা কিছু বলো।
তুমি এত কথা পেঁচাও কেন একটু বলো তো?
আচ্ছা কি কথা পেঁচাইলাম বলো?
একে তোমার ভাইয়ের মতো নিয়ে হইছো তাই না?
আচ্ছা কি কথা পেঁচাইলাম বলো তো বৌদি?